সোনার বরণ হলুদ আমার গায়ে মাখিস না, আমি একজন সোনার মানুষ চাই যার সাথে সুখে।
আসসালামু আলাইকুম, আমি রুবি আক্তার বরিশাল থেকে বলছি। Mum Ruby চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আমার ছোট বোন রাবুর গায়ে হলুদ। আমাদের বরিশালে বিয়ের আগের দিনই ছেলের পক্ষ থেকে মেয়ের পক্ষকে এবং মেয়ের পক্ষ থেকে ছেলের পক্ষকে গায়ে হলুদ দিতে যায়। তবে আমার বোনকে ছেলের পক্ষ দিতে আসবে না, আমরা আত্মীয় স্বজন ঘরোয়াভাবেই ওকে গায়ে হলুদ দিব। আর আমাদের বাড়িতে কিন্তু বিয়ের প্রায় তিন চার দিন আগে থেকেই এরকম রান্নাবান্নার আয়োজন শুরু হয়ে গিয়েছে। তো সব রান্না তো আর ঘরে মহিলাদের করা সম্ভব, আব্বা পুরুষ মানুষ দিয়েই রান্নার কাজগুলো করায় যাতে মহিলাদের কষ্ট না হয়। আর এদিকে যেহেতু গায়ে হলুদ দেওয়া হবে, যে যার মতো করে একটু ফল কেটে কেক এনে এরকম একটু সাজিয়ে গুজিয়ে নিতেছে যাতে আমার বোনের মনটা একটু ভালো লাগে। আজকের এই দিনটা প্রত্যেকটা মেয়ের স্মরণীয় হয়ে থাকে সারা জীবন। তাই আমার বোনের আজকের এই সুন্দর দিনটাকে স্মরণীয় করে রাখতে এবং আমার বোনকে আরও অনেক বেশি হ্যাপি করার জন্য আমরা বোনেরা, আমার মেয়েরা, আমার মামাতো ভাই বোন, আশেপাশের চাচাতো ভাই বোন, ভাবিরা সবাই মিলে চেষ্টা করতেছি আমার বোনকে অনেক বেশি হ্যাপি কীভাবে রাখা যায়। বিয়ের আগে প্রত্যেকটা মেয়ে তার বাবার রাজকন্যা হলেও বিয়ের পর কয়জন বউ তার হাজব্যান্ডের রাজরানী হয়ে থাকতে পারে, সেজন্য প্রত্যেকটা বাবা মার উচিত তার মেয়েকে বিয়ের আগে তার ছোটোখাটো ইচ্ছাগুলো পূরণ করতে, যাতে করে বিয়ের পর তার মনে আর কষ্ট না থাকে। আমরাও সবাই মিলে চেষ্টা করতেছি যে আমার বোনের ছোটোখাটো ইচ্ছেগুলো আমরা কিভাবে পূরণ করতে পারি যাতে ওর মনেও কোনো কষ্ট না থাকে। তো মাশাআল্লাহ এখানে তরমুজ খুব সুন্দর করে কেটে সাজানো হয়েছে। আর এখানে আহামরি অনেক কিছু না করলেও আমাদের হাতের কাছে যা ছিল তা দিয়ে আমরা একটু সাজানোর চেষ্টা করেছি। কারণ এর আগের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে যেভাবে কাল বৈশাখী ঝড় বন্যা হয়েছে আর তাতে আমরা অনুষ্ঠান কমপ্লিট করতে পারবো কিনা জানি না। তো সে কারণেই কিন্তু আমাদের চাইলেও কিন্তু আমরা অনেক কিছু করতে পারিনি। তো যতটুকু পেরেছি ততটুকু করেছি আলহামদুলিল্লাহ। আর এমনিতেও গায়ে হলুদের অনুষ্ঠান যে অত বড় করে করব তার ইচ্ছেও ছিল না আমাদের। ছোটোখাটোর মধ্যে আমার বোনকে যতটা খুশি করা যায় আর আমরাও যাতে একটু আনন্দ করতে পারি এতটুকুই।
আমার একজন নানাকে দাওয়াত দেওয়ার কাজ বাকি ছিল, আমি একটু সেখানে গিয়েছিলাম। তো এসে শুনি যে আমার বোন নাকি অজ্ঞান হয়ে গিয়েছিল, কারণ আমার ভাই যে মারা গিয়েছে তার জন্য কান্না করতে করতে ও কবরস্থানের বাইরেই অজ্ঞান হয়ে যায়। আর ওর মনটাও অনেকটা খারাপ ছিল। তো সবাই চেষ্টা করতেছিল যে ওকে কিভাবে একটু হাসি খুশি রাখা যায়। তো প্রথমেই আমার বাবা মা ওকে একটু খাইয়ে দিতেছিল, কিন্তু ও কিন্তু কান্না করতেছিল। পরবর্তীতে মানে আমার ভাবিরা, আশেপাশের সবাই ওকে বিভিন্ন রকম কথা বলে চেষ্টা করতেছিল যে একটু হাসি খুশি রাখার জন্য। আর সবাই এখন হলুদ দেওয়ার কাজটাই করতেছে।
সোনার বরণ হলুদ আমার গায়ে মাখিস না, আমি একজন সোনার মানুষ চাই, যার সাথে সুখে যেন।
এইভাবেই আমার বোনকে অনেকটা হাসানোর চেষ্টা করতেছিল, বলতেছিল যে ও একটু আগে অজ্ঞান হয়ে গিয়েছিল, যে কারণে অনেক দুষ্টুমি করে অনেক হাসিয়েছে। আমার খুব ভালোই লেগেছে। তো ভাবিরা যখন এখন এখানে খাওয়াতে এসেছে সবাই কিন্তু খুব ওকে হাসাইতেছে। তো আমারও বেশ ভালো লেগেছে যেহেতু আমার বোন হেসেছে। তো এরপরে আমরা বোনরা খাওয়াইছি, তারপর আমার মামিরা হলুদ দিতেছে, তারা খাওয়াইতেছে।
সোনার বরণ হলুদ আমার গায়ে মাখিস না, আমি একজন সোনার মানুষ চাই, যার সাথে সুখে যেন।
রাত্র হয়ে গিয়েছিল, যে কারণে কিছু মানুষ চলে যাবে, হলুদের কাজটা আগে শেষ করে রাখতেছে। তো সবাই হলুদ দেওয়ার পরে মার নাকি হলুদ দিয়ে কাপড়ের আঁচল দিয়ে মুছে এভাবে তারপর বেঁধে রাখতে হয় কয়েকদিন, এটা নাকি নিয়ম, সবাই এটাই বলতেছিল আর কি। এই যে মা বেঁধে রাখলো এখন কাপড়ের আঁচলে। জানি না এটা কতটা নিয়ম, আমি জানি না, মুরব্বীরা সবাই বলে তাই মাও বেঁধে রেখেছে। তো এখন আরও যারা যারা বাকি আছে তারা ওকে খাওয়াবে। এখন এসেছে আমার ছেলে তার আন্টিকে খাওয়ানোর জন্য। মাশাল্লাহ, ও কিন্তু খুব সুন্দর করে ওকে খাইয়ে দিয়েছে। এখন আমার বোনও আমার ছেলেকে খাইয়ে দিয়েছে। এই যে আনন্দটুকু আসলে পেলেই কিন্তু সবার ভালো লাগে। আর এখন এসেছে আমাদের মিজান মামা খাওয়াতে। মামাও বাগ্নিকে খাওয়াইতেছে আর বেশ খুনসুটি করতেছিল মাশাল্লাহ। এখন হলো একটু আনন্দ করার বাকি ছিল, যেটা হলো ছোট মেয়েরা নাচ গান করতেছিল। তো এটাও খুব বেশি করেনি, যেহেতু সবার মনে একটু কষ্ট, অল্প একটু গানে ওরা নেচেছিল, যেহেতু সবাই আমাদের আত্মীয় স্বজন বা একদম ঘরোয়া লোকই ছিল, আর এখানে আহামরি বাইরের কেউ ছিল না, তো ওদের সামনে ওরা একটু এনজয় করতেছিল। আসলে প্রত্যেকটা অনুষ্ঠানেই কিন্তু একটু আনন্দ হয়, আনন্দ না হলে একদম কেমন জানি লাগে।
তো সেই জায়গা থেকেই আমার মেয়েরা, তারপর আমার মামাতো বোনের মেয়ে, এরা সবাই মিলে একটু চেষ্টা করতেছিল যে আমার বোনকে যাতে একটু করে আনন্দ দেয়া যায়। তবে বড়রা কেউ তো আর ওইভাবে আসেনি এই নাচ গানগুলো করতে, কারণ সবার মনেই একটা কষ্ট, এই যে আমার ভাই চলে যাওয়াতে কারই কারোই বিষয়টা ভালো লাগেনি। আর এই ছোট ছোট মেয়েদের কেউ বাধাও দেয়নি, কারণ এরা নিজের মতো করে একটু আনন্দ করতেছিল আর সবাইকে কিন্তু আনন্দ দেওয়ার চেষ্টাও করতেছিল। আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে আমি জানি না। আমার আজকের ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন। যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন, আপনারা চাইলে আমার পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। যারা অলরেডি কাজটি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের একটি ভালো কমেন্ট আমার কাছে পড়তে কিন্তু অনেক বেশি ভালো লাগে। মাশাআল্লাহ, আপনারা ইউটিউবে video দেখে কিন্তু খুব সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমার কাছেও কিন্তু পরবর্তী একটি video বানাতে অনেক বেশি ভালো লাগে। আর তারপরও অসুস্থ থাকার কারণে বেশ কয়েকদিন আমি video আপলোড করতে পারিনি, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। নাচ গানের অনুষ্ঠান প্রায় শেষ, কারণ অনেকটা রাত্র হয়ে যাইতেছিল। তো এখন কেক কাটার পর্বটাই বাকি রয়ে গিয়েছে। সবাই বলতেছিল যে তুমি কেক কেটে তোমার বোনকে আগে খাইয়ে দাও, আর তারপর অন্য অন্য সবাই খাইয়ে দেবে, আর বাকি সবাইকেও আমরা দিব খাওয়ার জন্য। আমার ছোট বোনের গায়ে হলুদের সুন্দর কিছু মুহূর্ত আপনাদেরকে উপহার দিয়ে আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করতেছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।